জায়গাতে ঘুরে তারপরে আমরা চলে এসেছি একটা পৈতে বাড়িতে, কোথায় না দমদমে। সেই পৈতে বাড়িতে এসে অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, ছবি তোলা তোলা সব হয়ে গেছে। এখন আমরা কী কী খেয়েছি সেই সব মেনুগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, দেখাবো আমরা কোথায় এসেছি। ছেলের মার বাবা আর ওই যে বাচ্চাটা বসে আছে। বাচ্চাটা কি সুন্দর গুলু গালু দেখতে। সাদা ভাত, তারপরে আছে চুরি আলু ভাজা। এটা কি ভাই?
বেগুন পাসিন্দা।
বেগুন পাসিন্দা। এখানে আছে ডাল, তারপরে আছে পটলের দরমা।
vlog হচ্ছে, vlog vlog.
এখানে কি এটা ভাই ফার্স্টে বলো,
এটা আছে কচু বাটা উইথ প্রন।
ভালো করে একটু বলো।
কচু বাটা উইথ প্রন, চিংড়ি দেওয়া। এটা আছে ভেটকি পাতুরি আছে,
আচ্ছা, এটা ভেটকি পাতুরি,
এটা পোলাও আছে,
এটা পোলাও আছে, আর এটা তো মটন। আর এটা কি?
এটা মাটন আছে, এটা চিকেন আছে। এটা চিকেন আছে, চিকেন গন্ধরাজ।
চিকেন গন্ধরাজ।
গন্ধরাজ।
এখানে আছে আমের চাটনি, তারপর আছে পাঁপড়, তারপরে এখানে আছে মালপোয়া, তারপরে একটা ভাই ওইটা কি? ওইটা হ্যাঁ রাবড়ি।
রাবড়ি, রাবড়ি, রাবড়ি।
এখানে কত রকমের স্যালাড আছে। এটা পাস্তা, ওটা এক রকমের পাস্তা, এই এক রকমের পাস্তা, তারপরে এখানে এক রকমের স্যালাড, তারপরে এখানে আইসক্রিম আছে, যে যা আইসক্রিম খাবে। এখানে পান, সাদা পান থেকে এটা মিষ্টি পান। প্রচুর লোকের সমাগম এখানে। রান্না বান্না সব চলছে, বেগুনি কাটছে, মাছ পাতুরি এ করছে, ওখানে ভাইরা রান্না বান্না করছে সব। প্রচুর কষ্ট করে রান্না বান্না করছে গরমের মধ্যে। আর এখানে একজন কাকু স্যালাড কাটছে। এখানে কাকিমার ভাই বসে বসে গল্প করছে।
তোমার ব্লগে সীমাদিকে।
কি করে কোথায় দেখেছিস? হ্যাঁ, একে কোথায় দেখেছিস? আর মনে করতে পারছি না।
টিভিতে দাদার ওই চ্যানেলে খবর বলে, TV9-এ দেখিস?
ও দাদা চ্যানেল না, TV9।
হ্যাঁ, অত খবর কাকিমাদের বাড়িতে যখন রাত্রে করে দেখতাম তখন দেখতাম, নাহলে অত তো দেখি না। এখন বেশি
খবর আমাদের বাড়িতে খুব চলেই হয় না। সিরিয়াল দেখে ফোনে, খবর দেখে খবরের তো লাইফটা বুঝতে পারে না কিভাবে চালায়।
বেরিয়ে পড়ছি। হ্যাঁ, আমি কাকিমা পান খেতে গেছি আমরা। ওটা কি পরে? আমার ড্রেসটা তো দারুণ হয়েছে, একটু মুখটা দেখি মা গো। এ তো পুরো শাড়ি গো, এরকমই এখন উঠেছে। চলে এসছি আমরা এখানে। বাচ্চা কাচ্চা।
ওই গরম আগে দিচ্ছে, ভাঙাটা পরে
গরম নেবে কি করে? একটা প্লেট আনলে ভালো হতো,
হবে হবে হবে, বাটি দে না। লম্বা নিচ্ছিস কেন? চওড়া নে, দূর থেকে সবাই আসবে। আয় পুচকে গুলো, আয় পুচকে গুলো, পুচকে।
দাও না, একটা করে তোলো না। এই নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এই দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া। এই কুকু, কিছু করছো?
হ্যাঁ,
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে। সবাই একটা করে
দাঁড়া, নেবে, পরে দিবি, ওটা পরে দিবি।
ওটা পরে দিও। হ্যাঁ, এটা এটা দু হাতে নাও, পড়ে যাবে কিন্তু সাইডে।
আরো এগিয়ে, আরো এগিয়ে, মন এগিয়ে, এটা কাটতে হবে না।
তুলে নাও বাবা, এই নাও, তুলে নাও এটা।
আয় আয়, লজ্জা, জীবন চলে
আর কে আছে?
আরে এসো না গো, খুবই ভালো খেতে।
আয় আয় আয়,
আসো।
এই নাও, এই নাও, এটা তুলে নাও।
পিসটা ভালো না, আমাদের এগুলো থেকে দিয়ে দিই।
না না, ভালো পিস আছে।
গরম, ওরা খেতে পারবে? জিনিস আছে
দাঁড়াও,
ছেলেগুলো কোথায়?
মেয়েদের কমপ্লিট না হলে ছেলেরা আসবে না।
ও ও আচ্ছা।
এই নাও,
ওরা না চিকেন বেশি যায়নি।
ওটা অন্যরকম চিকেন আছে গো।
ও আচ্ছা,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটাই বস।
এ নাও।
এ করে তুলে দাও।
আনিস নে একটু, ওই দিক দিয়ে নে। চলে আসো, কাছে চলে আসো।
দিদি এদিকে এসো,
এত কাছ থেকে। স্কোয়ার নে, স্কোয়ার নে।
এইদিকে বল।
এই কেমন লাগছে তোমরা বলছো না কিছু কেন?
ভালো লাগছে না নাকি?
হ্যাঁ,
মানে এত ভালো লাগছে না ভাষা হারিয়ে বলতে।
এই পুচকুলি, এই পুচকুলি, কিছু বলছো না কেন?
এই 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 দিয়ে ধরেছি। এই বলতো কেমন লাগছে?
কি কি কেমন লাগছে?
হ্যাঁ কেমন কেমন ভালো না হচ্ছে হেভি লাগছে নাকি?
হ্যাঁ জোরে বলো, জোরে বলো। এই লালপরি কি
কেমন লাগছে রে? ভালো।
ভালো?
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, ওরে বাবা, ও আবার হিন্দিতে বলছে আবার।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আর নেই কেউ।
অথবা তোমরা তাহলে চলে গিয়ে ছেলেদেরকে পাঠিয়ে দাও।
বলছি, সেটাই বলছি।